হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কাঁকরোল ভাজি করব। আমি আমি কাঁকরোল ভাজিটা মাছের ডিম দিয়ে করব। তো প্রথমে আমি কাঁকরোলগুলোকে ভালো মতো ধুয়ে চলো কেটে নিচ্ছি। এই রান্নাটা খেতে অসাধারণ লাগে গরম ভাতে। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে। তো চলো কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি কড়াইতে একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি মাছের ডিমটাকে সিদ্ধ করতে দেব। একটু হলুদ দিয়ে দেব। আমার মাছের ডিমটা একদিকে সিদ্ধ হোক, আর একদিকে আমি কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মাছের ডিমটাকে একটু একটুখানি উল্টে দিলাম। তো বন্ধুরা, আমার মাছের ডিমটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিমটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এবারে কড়াইতে দিয়ে দিলাম তেল। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। এবারে তিরিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে তারপর আমি কাঁকরোলটাকে দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা আমার সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি কাঁকরোলটাকে দিয়ে দেবো, নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দেবো।
তো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার ভাজিটা কোন পজিশনে আছে। মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু হালকা আগে আর একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে তিন চার মিনিট। তো বন্ধুরা, আমার কাঁকরোল একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে মাছের ডিমটাকে গুঁড়ো গুঁড়ো করে রেখেছি, ভেঙে রেখেছি, এই মাছের ডিমটাকে দিয়ে দেবো। এরকম ভাজি খেতে অসাধারণ লাগে, তোমরা বাড়িতে এভাবে আমার মতো ট্রাই করো। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি কেউ কেউ না চাইলে নাও দিতে পারে, কোনো তাতে সমস্যা নেই। আর দু তিন মিনিট আমি নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্লেস প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা পেজ থেকে দেখছো, প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা বন্ধুরা, সবাইকে ভালো রেখো, সবাই ভালো থেকো।